জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে যে ধৈর্য ধরো, অপেক্ষা করো, তোমার সব হবে। কোনো মানুষ যদি সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে চলে এবং প্রভুর উপর ভরসা করে, তাহলে কিন্তু তার জীবনে সব হবে। কখনো দুঃখ, কষ্ট বা অভাব এগুলো কিন্তু চিরস্থায়ী নয়। ভাগ্যের চাকা কিন্তু ঘুরে ঘুরপাক খায়। এখন যদি তুমি দুঃখ কষ্ট ভোগ করো, একদিন কিন্তু তোমার জীবনে সুখ আসবেই আসবে। আর প্রথম জীবনে কেউ যদি সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে, দুঃখ কষ্ট তার জীবনে হঠাৎ তার জীবনে একদিন না একদিন চলে আসে। সবই কিন্তু প্রভুর হাতে, ঈশ্বরের লীলা সব। উনি চাইলে সব হবে, আর প্রভু যদি না চায় কোনো কাজ হবে না। তা সুতরাং প্রভুর উপরে ভরসা করে কোনো মানুষ যদি চলতে থাকে, তার জীবনে অভাব অনটন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি কখনোই কিন্তু আসে না। কারণ প্রভু চায় না। মনুষ্যপুত্র প্রভু যীশু পৃথিবীতে এসেছিল আমাদের পরিত্রাণ লাভের আশায়। তাই প্রভু কহেন, আমি অসুস্থ পীড়িতদের জন্যই এসেছি, যারা সুস্থতা মানে যারা পাপ অপরাধ করেনি আমি তাদের জন্য নই। যারা পাপী অপরাধী তাদেরকে পাপ অপরাধ থেকে মুক্তি করার জন্য এবং অসুস্থ পীড়িতকে সুস্থ করার জন্যই পৃথিবীতে এসেছিল। সুতরাং প্রভুর উপরে ভরসা রাখো এবং বিশ্বাস রেখে চলো। তাই বলছে, ভরসা রাখো নিজের উপর আর বিশ্বাস রাখো আমার উপর, মানে প্রভুর উপর। প্রভু আমাদের সাথে আছেন। প্রভু যদি আমাদের সাথে না থাকে তাহলে কি হবে? আমরা মনোবল ভেঙে পড়ব। নানা রকম দুঃখ কষ্ট অভাব তাড়না আমাদের জীবনে আসতেই থাকবে। তাই কঠিন পরিশ্রম করে যে রেল লাইনে পাথর ভাঙে এবং দিনমজুরের রাজমিস্ত্রির কাজ করে এই ঠাটা পড়া রোদের মধ্যে, তা সৃষ্টিকর্তা ঈশ্বর যদি আমাদেরকে শক্তি না দেয়, আমাদেরকে যদি দোয়া না করে, মানে আশীর্বাদ না করে, আমরা কিন্তু মনোবল ভেঙে পড়ব, কাজ করতে চাইবো না, আমাদের শরীরটা অলসহীন এসে পড়বে। একদিন করব তো তিন দিন করব না, দুদিন করব তো 4-5 দিন বসে থাকবো। কারণ ঈশ্বর আমাদের শক্তি দেয়, মনোবল বৃদ্ধি করতে সাহায্য করে, কর্মের প্রতি উদ্যোগী হতে আমাদের সাহায্য করে। তাই আমরা কিন্তু ঠিক ঠিকভাবে যতই ঝড় বৃষ্টি রোদ আসুক না কেন আমরা ঠিক মতো কাজে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা কাজে সফলতা অর্জন করতে পারি। সবই কিন্তু প্রভুর ইচ্ছা। প্রভুর ইচ্ছা হলে সব কাজ হয়, আর প্রভুর ইচ্ছা না হলে কোনো কাজ হয় না। তাই এখানে একজন ভাববাদী বলছে, আমি আমার সারা জীবন ধরে তোমার পরিচর্যা করতে চাই, মানে প্রভুর পরিচর্যা করতে চাই। আমি শিখতে চাই কিভাবে নতুন জীবনযাপন করব, বা তুমি আমাকে দেবে বলে প্রতিজ্ঞা করেছো। যিশু, আমি এখন তোমাকে গ্রহণ করছি এবং আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করছি। আমি যেমন তেমনি তুমি আমাকে গ্রহণ করো। বলছে আমি যেরকম মানুষ আগে ছিলাম এখনও ঠিক তেমনি তুমি আমাকে গ্রহণ করো, তুমি যেমন চাও আমাকে ঠিক তেমনভাবে তৈরি করো। এইরকমভাবে কাকুতি মিনতি করে অনুনয় বিনয় করে এক চিত্ত এক মনে এক ধ্যানে প্রভুর কাছে কেউ যদি প্রার্থনা করে, কোনো কিছু চাইতে থাকে চাইতে থাকে, তার জীবনে কিন্তু সফলতা আসবেই আসবে। তাই ধৈর্য ধরো, তুমি সব পাবে, মানে তোমার সব হবে। হালেলুয়া। মানে ধৈর্যের ফল তার হাতে কিন্তু পাওয়া যায়। সুতরাং প্রভু কহেন, তোমার পরিশ্রম, মানে যে হাত দিয়ে তুমি পরিশ্রম করছো সেই হাতেই কিন্তু তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি স্বহস্তে পাবে। তাই প্রভুর উপরে আঘাত, আস্থা, ভরসা, বিশ্বাস থেকে চলতে হবে। প্রভুকে কখনো কোনোদিন সন্দেহ বা অবিশ্বাস করলে কিন্তু আমাদের কার্যসিদ্ধি হবে না। এইগুলো অশুভ শক্তি শয়তান আমাদের জীবনে বানচাল করে দেয়, যাতে আমরা প্রভুর উপরে ভরসা না করি, সৃষ্টিকর্তা ঈশ্বরকে বিশ্বাস করে আমরা না চলি, আমরা যাতে অধর্মের পথে চলি, অধর্মের কথা বলি, অধর্মিক ব্যক্তিদের সাথে মেলামেশা করি। শয়তান সেটাই কিন্তু আমাদের উল্টো রাস্তায় পথ ভুলে নিয়ে যায়। তখনই আমাদের জীবনটা হালাচালা, নানা রকম বিভ্রান্তি আমাদের জীবনে আসতে থাকে, কোনো কাজ আমাদের সফলতা হয় না, মানে হতে দেয় না। তখনই আমরা সন্দেহ করি যে কোথায় গেলে কি করলে আমরা পরিত্রাণ পাব, কারণ পরিত্রাণ একমাত্র মনুষ্যপুত্র প্রভু যিশুর হাতেই আছে। তার শরণাপন্ন যে হবে সেই উদ্ধার পাবে, নতুন জীবন ফিরে পাবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্ট এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর উপর ভরসা বিশ্বাস যার থাকবে সেই কিন্তু পরিত্রাণ পাবে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলময় প্রার্থনা করি প্রভু যেন দৃষ্টিপাত আশীর্বাদ সদা সর্বদা আপনাদের প্রতি থাকে। আর ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, যাতে এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সবাইকে জয় যিশু, আমেন।